পৃথিবীতে আগমন করবেন। তিনি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবেন, ন্যায়ের পতাকা উড়াবেন এবং মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু হাদিসে ইমাম মাহদীর আগমনের ভবিষ্যৎবাণী করেছেন। তিনি বলেছেন, যদি দুনিয়া একদিনও বাকি থাকে, আল্লাহ সেই দিনকে দীর্ঘ করবেন, যতক্ষণ না আমার বংশধর থেকে একজন ব্যক্তি, যার নাম আমার নামের মতো হবে, পৃথিবীকে ন্যায় বিচারে পূর্ণ করবেন, যেমনটা তা অন্যায়ে ভরে গিয়েছিল। সুনান আবু দাউদ। ইমাম মাহদীর নাম হবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। তিনি হবেন ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বংশধর। তার চেহারা হবে উজ্জ্বল, কপাল প্রশস্ত আর নাক হবে উঁচু এবং উজ্জ্বল। তিনি মক্কায় কাবা শরীফের পাশে বাইতুল্লাহর সামনে বায়াত গ্রহণ করবেন। ইমাম মাহদীর আগমনের সময় পৃথিবী হবে অশান্ত, অন্যায় অবিচারে ভরা। তখনই আল্লাহ তাকে প্রেরণ করবেন, যেন তিনি ন্যায়ের আলো ছড়িয়ে দেন। তার শাসনামলে পৃথিবীতে শান্তি, সুবিচার ও ইসলামের পুনর্জাগরণ ঘটবে। ইমাম মাহদীর আগমন কবে হবে তা কেউ জানে না, তবে আলামতগুলো স্পষ্ট হয়ে উঠছে। বিশ্বজুড়ে অস্থিরতা, মুসলিম উম্মার বিভক্তি এবং সত্যের প্রতি মানুষের আকুলতা সবই যেন তার আগমনের পূর্বাভাস। তাই আমাদের করণীয় হল নিজেদের ঈমান মজবুত করা, সত্য ও ন্যায়ের পথে থাকা এবং ইমাম মাহদীর আগমনের জন্য প্রস্তুত থাকা। আসুন আমরা দোয়া করি, আল্লাহ যেন আমাদের সেই সৌভাগ্য দেন, যে যুগে ইমাম মাহদী আসবেন, আমরা যেন তার সাথী হতে পারি। আল্লাহুম্মা আমিন।